সকাল সকাল একটা অ্যাক্সিডেন্ট করলো এনে। আরে হসপিটাল নিয়ে যান, হসপিটাল নিয়ে যান। এই যে এনে ব্যথা পাইছে, এই যে এনে ব্যথা পাইছে।
দৌড় দিছে তোমার মাইয়া।
ধরেন ধরেন, আপনি ভাড়া দিতে দিচ্ছি আমি, ধরেন। সকাল সকাল একটা অ্যাক্সিডেন্ট করলো এনে। দেখলাম এই যে বাইক লাগাইছেন কিসের সাথে ভাই? কিসের সাথে লাগছে? এই সিএনজিটা টান দেন, গাড়িটার সামনে দেন, একটু সামনে দেন। স্ট্যান্ড না নামান।
চাবিটা লইলুন ভাই, চাবিটা লইলুন।
দাঁড়ান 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 ভাই, ধরেন চাবিটা রাখেন।
এ মিয়া, ব্যাটার বাসাই দিলে পড়বো না এটা। এটা কি ব্যাটার কি মাইরা থই যাবো গা? এটা কি ট্রাক পাইছেন যে সুদা যাবো গা মাইরা? কি কোন আপনি? এটা কি ট্রাক পাইছেন যে মাইরা থই যাবো গা মিয়া?
বাচ্চা দৌড় মারছে আর কোনো কথা নাই, বাচ্চা দৌড় মারছে আর কোনো কথা নাই।
আপনি ভাই হসপিটাল যান। এই যে বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, বাচ্চা নাকি রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিছে। তুমি হাঁটতে পারো না? হাঁটতে পারো? আরে হসপিটাল নিয়ে যান, হসপিটাল নিয়ে যান, এই হসপিটাল নিয়ে যান।
দৌড় দিছে তোমার মাইয়া, বুঝছো? দৌড় দিয়ে
এই একা বাচ্চা ছাড়ছেন কেন রাস্তায়?
ও দৌড় দিছে,
হ্যাঁ দৌড় দেয় তো, এই এতটুকু এতটুকু পোলাপান দৌড়ায় রাস্তার মাঝখান দিয়া।
গাড়ি কন্ট্রোলে রাখতে পারে নাই।
মাঝখান এটা তো আর উরু কিছু না যে ঠাস করে বাড়া দিল, ব্রেক হয়ে গেল গা।
ও ওর দোষ, আর ও দৌড় দিছে, ওই দৌড় মারছে,
ভাই ওরে আলা হসপিটাল নিয়ে যান, হাসপাতাল নিয়ে যান, ব্যথা ট্যাথা পাইলে একটু হাসপাতাল নিয়ে যান। ওই হুন্ডাওয়ালা ব্যথা পাইছে, হুন্ডাওয়ালা ব্যথা পাইছে, রাস্তার পথচারী একজন ব্যথা পাইছে। ছোট ছোট পোলাপান কেন ছাড়েন রাস্তার ভিতরে? এই যে এনে ব্যথা পাইছে, এই যে এনে ব্যথা পাইছে, এই যে ফুলে গেছে এনে। রাস্তার মাঝখানে যদি দৌড় দেয় তাহলে কেমনে? সবাই তো কইতেছে, সবাই তো সাক্ষী আছে যে দৌড় দিছে রাস্তার মাঝখান দিয়া।
ও দৌড় দিছে, ও কন্ট্রোলে রাখতে পারে না, এর লেগে যে ও আরেকজনের গায়ে লাগাই দিছে।
বাচ্চাও তো মনে করেন ভালো ব্যথা পাইছে। যদি আপনার কাছে অল্প কিছু টাকা পয়সা থাকে দিয়ে দেন, হ্যাঁ অল্প কিছু থাকে দেন।
এখন কিছু করে না, ডাক্তার
আমাকে বাইকারের কিন্তু কোনো দোষ নাই, তারপর আমরা যেটা দিলাম আপনি হাসপাতাল পর্যন্ত নেন, ঠিক আছে? এটা কিন্তু এর কোনো দোষ নাই, ঠিক আছে? এর কোনো দোষ নাই, আপনি হাসপাতাল নিয়ে যান। হ্যাঁ ধরেন ধরেন, আপনি ভাড়া দিতে দিচ্ছি আমি, ধরেন
আর বাবা কইলে তো হয়ে যায় বাবা,
ধরো। আরে ভাই তিরিশ টাকা রাখেন না মামা।
বাচ্চা মানুষ অ্যাক্সিডেন্ট করছে বাবা।
এ আন্টি উঠেন উঠেন উঠেন, আর বাচ্চা বললাম আর রাস্তায় আপনি ছাড়বেন না। দিই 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 আপনার আঙ্গুলের, আপনার আঙ্গুল তো ভালো ফুলে গেছে ভাই। এটা এটা তাহলে আপনি হসপিটালে যান ভাই, এটা একটু দেখান। এটা চালাতে পারবেন না তো ভাই, গিয়ার ভেঙে গেছে, লিভার ভেঙে গেছে, এই যেখান থেকে এটাও ভাঙছে। দোষ তো ভাই আমাদের না, দোষ ওনাদেরই। তারপরে আমরা দুই তিনশো টাকা দিয়ে আর পাঠিয়ে দিচ্ছি যে হসপিটাল যান, হসপিটাল থেকে নিয়ে আয় পড়ছে। এ আন্টি শুনেন শুনেন, আপনারা কে বুদ্ধি দিছে? এতক্ষণ আপনি চলে গেলেন, আবার এখন আসছেন কেন? এতক্ষণ গেছে আবার।
ভাই শুনেন একটা কথা কই, মহিলা মানুষ ঠিক আছে, যে যা বুঝাইবো তাই বুঝে, ঠিক আছে, আর অতিরিক্ত বুঝে।
ব্যাপারটা হয়েছে কি, পোলাপান রাস্তার ভিতরে এমনি ছেড়ে দিছে, তো ছেড়ে দেওয়ার কারণে কি হয়েছে, মেয়েটা দৌড় মারছে রাস্তার মাঝখান দিয়া। এখন ভাই বাইক তো এটা তো আর অন্য কিছু না যে আমি পাড়া দিলাম বা হাত এভাবে দিলাম বাইকটা থেমে গেল, বিষয়টা তেমন না। তো এখন উনি ব্রেক করছে, ব্রেক করার পরে একদম সিএনজির নিচে চলে গেছে। আর ওই ভাইটাও ভালো ব্যথা পাইছে, আঙুলের ভিতরে ভালো ব্যথা পাইছে। এখন বাইরে নিয়ে যেতেছে ইয়াতে হসপিটালে। ওই যে ভাই সামনের বাইকে দেখেন হাতটা কিভাবে ধরে রাখছে।
ভরা জায়গা হইলে এটা কথা, খালি জায়গার ট্রাফিকটা সামনে সামনে।
ওনার তো ক্ষতি হয়েছে হয়েছে, বাচ্চারও ক্ষতি হয়েছে, পাশাপাশি ওনার বাইকের অনেক কিছু ভেঙে গেছে। তো মোটামুটি ভালো টাকার একটা গচ্চা গেছে আজকে ওনার ভাইয়ের। তারপরও যতটুকু পারছি হেল্প করছি। এখন অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি এত পাকনামি করে আপনি থামলেন কেন? আসলে ভাই একটা বাইকারের যদি বিপদে পড়ে সেই বাইকারকে হেল্প করা আরেকটা বাইকারের দায়িত্ব কর্তব্য, এটা আমি মনে করি। এখন আবার বলতে পারেন যে ভাই আপনারা এই মেয়েটাকে মাত্র দুই তিনশো টাকা দিলেন। দেখেন ভাই দুই তিনশো টাকা আমরা তো আর ওনার ক্ষতিপূরণ হিসেবে দিই নাই, জাস্ট ওনাকে হসপিটাল যাওয়া পর্যন্ত যে বিলটা লাগে ওইটা জাস্ট আমরা দিছি। আশ্চর্যজনক বিষয় হচ্ছে কি, ওনাকে আমরা হসপিটাল পাঠাই, হসপিটাল থেকে উনি আবার চলে আসে ফেরত, হসপিটালে যায় নাই। তো এখন ওনাকে আমরা কেনই বা টাকাটা দিব, আপনারা একটু কমেন্ট বক্সে জানান। যাই হোক, যারা রাস্তায় বাইক চালাবেন একটু সাবধানে বাইক চালায়েন, অ্যান্ড যাদের বাচ্চা পোলাপান আছে আপনারা একটু দেখে শুনে রাখবেন, রাস্তাঘাটে আসতে দিবেন না। এটাই রেখে ভাইকে এখন হসপিটাল দিয়ে তারপরে অফিসের দিকে চলে যাব। আজ এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।